আপনি দেখছেন HR Plus Bangla. Special thanks Riju Roy lifestyle YouTube channel, যেখানে থাকে ভ্রমণের বিভিন্ন অনুষ্ঠান। হ্যালো বন্ধুরা, আমি রিজু রায় আর আপনারা এই মুহূর্তে দেখছেন HR Plus Bangla এবং HR Plus বিনোদন। এই মুহূর্তে আমি রয়েছি কলকাতার PSR creatives বলে একটি স্টুডিওতে। এই মুহূর্তে আমি রয়েছি এবং এখানে আজকে আমার সঙ্গে যিনি উপস্থিত থাকছেন তিনি হচ্ছেন একজন মডেল joydeep Bagchi, আর যার হোর্ডিং কিন্তু কলকাতার বিভিন্ন রাস্তায় কিন্তু দেখা যায়। বিভিন্ন পাঞ্জাবির হোর্ডিং, বিভিন্ন খাওয়া দাওয়ার ওপরে হোর্ডিং বা বিভিন্ন ড্রেসের ওপর হোর্ডিং, এগুলো কিন্তু joydeep Bagchi-র বিভিন্ন হোর্ডিং কিন্তু কলকাতার বিভিন্ন রাস্তায় কিন্তু দেখা যায়। আজকে আমি চলে এসেছি joydeep Bagchi-র আজকে একটি অ্যাড শ্যুট রয়েছে, একটা ফটোশ্যুট রয়েছে, তো সেই সূত্রে আমি এখানে চলে এসেছি। এই মুহূর্তে আমি joydeep Bagchi যে রুমে মেকআপ করছে সেই রুমে ঢুকছি। joydeep Bagchi, আসতে পারি?
আরে আসো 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 আসো।
আপনারা দেখতে পাচ্ছেন যে joydeep Bagchi এই মুহূর্তে মেকআপ করছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে তার সঙ্গে রয়েছে, আমি মেকআপ ম্যানের নামটা ঠিক জানি না, শুভম।
শুভম, শুভম।
শুভম, তোমাকেও হ্যালো জানাচ্ছি।
Hi. Hello everybody, hello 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 hello, নমস্কার নমস্কার নমস্কার। একটু জাস্ট একটা সেকেন্ড দিন, একটুখানি হয়ে যাচ্ছে মেকআপ, তারপরে আমি আপনাদের সাথে পুরো জমিয়ে আড্ডা দেবো।
আজকে শ্যুট হচ্ছে আমার কুঠি এবং তার সাথে একটা অন্য ব্র্যান্ড আছে এবং টাচউড হ্যাঁ যে আজকে এইখানে দুটো শুটিংই হবে, আমাকে অন্য কোনো ফ্লোরে যেতে হবে না। আর ম্যাক্সিমাম আমি এই ফ্লোরটাকেই বেশি প্রেফার করি, কেননা আমার বাড়ির খুব কাছে হয়ে যায় এবং এদের সাথে ছোটোবেলা থেকে কাজ করে আসছি। তো এই ফ্লোরে হলে পরে অনেক সুবিধে হয়। অন্য অন্য ফ্লোরেও কাজ করি অবশ্যই, সবার সাথেই কাজ করতে সবাইকেই ভালো লাগে, বাট এটা হলে বাড়ির কাছে একটু ইজিয়েস্ট হয়ে যায়। আর আজকে দুটো শ্যুটই এখানেই আছে, তো আর মানে এই জ্যামের মধ্যে, পুজোর যে জ্যাম, তার মধ্যে দৌড়ঝাঁপ করতে হবে না, এখানেই পরপর শ্যুট হবে। সো আমার কুটি আছে, কুমার সাহেব আছে, তো এদের আজকে ব্র্যান্ডের আমি কাজ করছি। আর আমার কুটিতে আমি ব্র্যান্ড অ্যাম্বাসাডার, সো ওদেরই কাজ চলছে দিওয়ালি। অনেক প্ল্যান, মানে কোনো প্ল্যানই সাকসেস হয় না, বাট প্ল্যান অনেক থাকে, মানে ভাবনা চিন্তা প্রচুর থাকে। বাট এই বছরে পুজোর প্ল্যান সত্যিকারের বলতে গেলে সেরকম কিছু নেই, কেননা এই বছরে আমি নিজেই খুব মানে লো ফিল করছি, আমি ভালো নেই। কেননা আপনারা হয়তো অনেকেই জানেন যে আমার বাবা বিগত 25শে ডিসেম্বর গত হয়েছেন। তো ওনার জন্যে আমাদের পরিবারের অবস্থা খুবই শোচনীয়, কেননা আমরা তিনজন মাত্র ফ্যামিলি, বাবা মা এবং আমি, এবং আমাদের এই তিনজনকে নিয়েই স্বপ্ন, তিনজনকে নিয়েই ঘেরা, তিনজনকে নিয়ে আমি থাকি। তো আপনারা দেখতেও পাচ্ছেন যে শুটিংয়ে আগে মা আসতো, এখন মা আসতে পারেন না। সেটা আবার আমি চাইছি যে মা আবার আগের মতন আমার সাথে শুটিংয়ে আসুক, কিন্তু এখনও সেখান থেকে ওভারকাম করতে পারিনি, আমিও পারিনি। কিন্তু শুটিংয়ের মাঝখানে মাঝখানে মায়ের কথা মনে হয়, তারপরে বাবার কথা ভীষণভাবে মনে হয়। কেন ওইসব জায়গা একটা আলাদা, কি বলবো, মানে আমি বলতে পারবো না যে আমি কী হারে আমার বাবাকে মিস করছি, কী হারে আমি আমার ভেতরের যন্ত্রণা, ভেতরের কষ্টটা আমি লুকিয়ে রেখে দিয়েছি। কিন্তু এটাই বলবো যে যাদের কাছে বাবা মা এখনও আছেন, প্লিজ তাদেরকে ভালোবাসবেন, অনেক অনেক ভালোবাসবেন। যেদিন থাকবে না সেদিন বুঝতে পারবেন তার মর্মটা। কেন ভালোবাসা এই যে কি বলবো, মানে কোনো স্বার্থের ভালোবাসা নয়, বিনা স্বার্থের ভালোবাসা এরা দুজনই দেয়, আর কেউ নয়, কেউ নয়। আপনার পাশে দুঃখে সবসময় এই দুজনই থাকবে, বাবা আর মা, আর কেউ থাকে না। সুতরাং আমি একজনকে হারিয়েছি, তো তো big loss, big loss is my life. এটাই বলবো যে যাদের কাছে আছে তারা যত্নে রাখবেন, আর যাদের আমার মতন তাদেরকে আমার কোনো সান্ত্বনা দেওয়ার কিছু নেই। তারা হয়তো আমার মতনই ভেতরে ভেতরে কাঁদছে, গুমড়ে গুমড়ে কাঁদছে, কেননা এটার মতন কষ্টবোধ আর কিছুতে হয় না, কিচ্ছুতে হয় না। এবার শুভম খুব রাগারাগি করবে, বলে দাদা তুমি কাঁদছো, মেকআপ আমায় ঠিক করতে হবে, কিন্তু I am extremely sorry Shubham, কেননা I am very much of emotional এবং আমি আমার বাবাকে নিয়ে মাকে নিয়ে ভীষণ পজিটিভ। সেই জায়গা থেকে আমি কাজ করছি, হাসি মুখে কাজ করছি, কিন্তু ভেতরটা একদম খাঁ খাঁ করছে। খুব কষ্ট পাচ্ছি আমি, খুব কষ্ট পাচ্ছি। তাই এবার পুজো আমার কাছে সেরকম কোনো স্পেশাল নয়। এবার পুজোতে আমি বাড়িতেই থাকবো এবং মায়ের সাথে সময় কাটাবো, আর পুরনো স্মৃতি তো মনে পড়বেই, বাবার সাথে যে সময়গুলো ছোটোবেলা থেকে কাটিয়ে এসেছি সেসব স্মৃতি মনে পড়বে। তাই এবার পুজোয় সেরকম আমার লাইফে কোনো নতুন কিচ্ছু নেই, বরঞ্চ ওই আর কি কাটবে পুজো। কিন্তু আপনারা সবাই মজা করবেন, ভালো থাকবেন, একে অপরের পাশে থাকবেন। পুজো মানে হচ্ছে আমার কাছে খাওয়ার দাওয়া, মজার সাথে খাওয়া দাওয়া। আর পুজো মানে বাঙালি মানে পেট ভোজন, পেট ভোজন না করলে পুজোর কোনো রকম মজাই হয় না। সো আমার কাছে খাওয়ার তো একটা বিগার মানে বড় পার্ট। সো আমি এটাই বলবো যে কবজি ডুবিয়ে খান। মানে আমার তো 6-7 দিন টানা খাওয়া দাওয়া, মানে আপনি আমাকে দেখে বুঝতেই পারছেন যে আমি ডায়েট করি না, আমি খাই দাই, বাট পুজো কদিন মানে বেলাগাম, যা মনে চাইবে যেটা মনে চাইবে সেটা খাবেন, আপনারাও খাবেন, আমিও খাবো, কেউ কোনো রকম ডায়েট নয়। পুজো মানে একদম কবজি ডুবিয়ে খান। আর পুজো মানেই তো মজা, আর মজা মানেই আনন্দ, আর আনন্দ মানেই পেট পূজা। সো পেট পুজো তো করতেই হবে। আর পুজোতে আমার প্রত্যেক দিন সকাল থেকে উঠে খালি মাথায় চিন্তা থাকে আজ কী খাবো, কাল কী খাবো। আগের দিন থেকে প্রিপারেশন রেডি হয়ে যায় যে পরের দিন কী বাজার হবে, কেন জুতো থেকে চণ্ডীপাঠ বাড়িতে সবই করি আমি। তো আমাকে ডিসাইড করতে হয় যে কী হবে কী না হবে, কী খাওয়া হবে, কী বাজারে যাব, কী বাজার থেকে কিনে আনবো, এভরিথিং। সো ব্যাস এটাই বলতে চাই যে পুজো মানেই খাওয়া দাওয়া, পুজো মানেই আনন্দ, আর পুজো মানে আমার কাছে স্পেশালি খাওয়া দাওয়ার একটা বিশাল বড় পার্ট আছে। কারণ পুজো মানে খাওয়া দাওয়া হবে না এটা হতে পারে না। পুজো মানে হচ্ছে মজা, আনন্দ, আড্ডা আর খাওয়া দাওয়া। এটা আমার কাছে ভীষণ ভীষণ স্পেশাল। তো খাবো তো অবশ্যই, আর আপনারাও খাবেন পেট ভরে।
দেখো, ছোটোবেলাকার পুজো মানে একটা অন্যরকম। ছোটোবেলাকায় মানে ছোটোবেলাকার কথা বলতে গেলে নতুন জামা কটা হলো কাউন্ট হতো, অনেকে দিত, এবং বাবার সাথে বেরিয়ে মায়ের সাথে বেরিয়ে শ্রীরাম মার্কেটে, তখন তো শ্রীরাম মার্কেট অতটা ছিল না, তখন ট্রেজার আইল্যান্ড ছিল। ট্রেজার আইল্যান্ড থেকে জামা কাপড় কেনা মানে একটা বিশাল বড় ব্যাপার। আর তারও আগে গড়িয়াহাট থেকে কিনতাম, গড়িয়াহাট মার্কেট থেকে কিনতাম। তো জামা কাপড় কেনার মজা ছিল, বাবা মার সাথে বেরিয়ে খাবো সেটা একটা মজা ছিল। ছোটোবেলাতে বন্ধু বান্ধবের সাথে সব ঘোরা হতো না, সেটা বাড়ির লোকদের সাথে একটু ঘোরা হতো, কিন্তু কোনো দিন খুব যে ঘুরেছি তা বলবো না। কয়েকটা ঠাকুর দেখতাম, মামার সাথে, বাবার সাথে, মায়ের সাথে বেরিয়ে কয়েকটা ঠাকুর দেখতাম, মাসিদের সাথে বেরিয়ে। কিন্তু রোজ বেরোনো ওরম হতো না, দু একদিন হয়তো বেরাতাম, ব্যাস এইটুকুনি। কিন্তু মজা ছিল অনেক, অনেক আনন্দ ছিল। পাড়ার বন্ধুবান্ধব ছিল, তাদের সাথে সামনের পুজোর প্যান্ডেলে গিয়ে মজা করা, আনন্দ করা, ঢাকের সাথে নাচা, তারপরে আপনার ওই বন্দুকের মধ্যে ক্যাপ দিয়ে ফাটানো, এইসব মজা খুব করেছি। খাওয়া দাওয়া, আইসক্রিম, লাঠি আইসক্রিম, ছোটো ছোটো দোলনা আসতো সেইগুলোকে চড়া, আলাদা একটা অন্যরকম থ্রিল, অন্যরকম মজা। ছোটোবেলায় তো ফিরবে না, বাট আলাদা মজা ছিল। বড়কালেও এনজয় করেছি, বন্ধুবান্ধব, ফ্যামিলি সবার সাথে মজা করেছি।
পুজো প্রেম।
পুজোর প্রেম, এই প্রেমটা এই দেখো এখনও আমি চিরকুমার, মানে আমার এখনও চিরকুমার ব্যাপারটা বুঝতে পারছো তো, মানে প্রেমটা না আসেনি বললে খুব মিথ্যে কথা হবে। প্রেম প্রত্যেকের জীবনে আসে, প্রত্যেকের জীবনে প্রেম হয়, আমার জীবনেও হয়েছে প্রেম, কিন্তু হয়তো সেটা টেকেনি বা হয়তো সেটা এসেও চলে গেছে, হয়তো আমি সেরকম গুরুত্ব দিইনি, কেন আমি তো অনেক ছোটোবেলা থেকে কাজ করছি, তাই জন্য কাজের একটা আমার চাপ থাকতো, আর আমি কাজের প্রতি ভীষণভাবে ডেডিকেটেড, তো সেইভাবে প্রেমটাকে কখনো গুরুত্ব দিইনি, তাই জন্য হয়তো এসেছে চলেও গেছে, কিন্তু সেভাবে প্রেম প্রেম ব্যাপারটা কখনো হয়ে ওঠেনি। সো এই ব্যাপার থেকে বলতে পারো আমি একটু আনলাকি, প্রেমটা সেভাবে হয়নি, খালি স্ক্রিনে প্রেম হয়েছে। যখনই অ্যাকশন বলতো তখন প্রেমটা করতাম, কাট হয়ে গেলেই ব্যাস হয়ে গেল, প্রেম শেষ। আর বাদবাকি এইভাবেই মানে পথ চলা। আমার কোনো দিন যেন কাজের ক্ষেত্রেও তোমাকে বলে রাখি, অনেক স্ট্রাগল, অনেক ওঠা পড়া, অনেক সবার জীবনেই থাকে, কিন্তু আমার জীবনে মনে হয় আমার একটু বেশি, হয়তো প্রত্যেকের জীবনেই মনে হয় প্রত্যেকের বেশি, বাট যার যার জার্নি, প্রত্যেকের জার্নি এক এক রকমের। বাট এটাই বলবো, স্ট্রাগল করেছি, স্ট্রাগল করছি, আর আমি কাজ করছি, কাজ করব, আগামী দিনেও করব। খালি সকলের আশীর্বাদ, ভালোবাসাটা চাই, এটা ভীষণ ইম্পর্টেন্ট। এবং ঈশ্বরের আশীর্বাদ, মহাকাল বাবার, বাবা মায়ের, আপনাদের প্রত্যেকের আশীর্বাদ চাই, তবেই আমি এগিয়ে যেতে পারবো। আর আপনারা না থাকলে তো আমি কিচ্ছু না। যেটুকুনি আজকে আমাকে এইটুকুনি লোক চেনে, সেটা শুধুমাত্র আপনাদের জন্যে, আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদের জন্যে। এইভাবেই সাপোর্ট করুন, এইভাবেই মানে এইভাবে সাপোর্ট করুন, এভাবে ভালোবাসুন, এভাবে আশীর্বাদ করুন, আমার পাশে থাকবেন সবসময়। আর এটাই বলতে চাই, শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা। পুজোয় খুব মজা করুন, খুব আনন্দ করুন, খুব খাওয়া দাওয়া করুন। আর হোর্ডিং দেখতে একদম ভুলবেন না। আমার হোর্ডিংগুলো দেখবেন, দেখবেন কেমন লাগে সেগুলো জানাবেন। আর খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।